সবাইকে আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে আমাদের দেখতেছেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আমার সাথে দুইজন আছেন আমাদের সম্মানিত বিদেশগামী ভাইয়েরা। এক নম্বর হচ্ছে মোতালেব ভাই, টিকিটটাই হবে ধরেন স্যার। ভাই আছেন কোন কোম্পানিতে?
China state,
আর আমাদের বাম পাশে আমার খুবই ক্লোজ এবং প্রিয় ভাই রাসেল ভাই। ভাই কোন কোম্পানির?
SHAPOORJI PALLONJI,
ভাইয়ের সাথে একটা মাইক্রোফোন লাগানোই আছে। অ্যান্ড রাসেল ভাইয়ের ব্যাপারটা আসলে অনেক ডিফারেন্ট। উনি শুধুমাত্র যে আমাদের প্যাসেঞ্জার আর কষ্ট করে দরকার নেই, রাখেন নিচে, এত কষ্ট করে কী হবে। আর মোতালেব ভাইও আমাদের ঢাকারই, উনিও খুব ভদ্রলোক। রাসেল ব্যাপারটা আসলে ডিফারেন্ট না, আমার দেখা মানুষদের মধ্যে উনি খুব ভালো একজন মানুষ, কমিটেড বা খুবই আল্লাহভীত একজন মানুষ, মানে আমার পছন্দের মানুষের মধ্যে একজন। Because হচ্ছে যে দেখেন, দিন শেষে লাইফে কিছুই থাকবে না, তো ইমান আমানের যে ব্যাপারটা, ইমান আমল, এইটা নিয়ে উনি খুবই ইয়া মানে কনসার্ন, এবং ওনাকে দেখে আমার কিছু শিখি রিগার্ডিং এই ব্যাপারগুলোতে। তো যাক, এটা অফ টপিক, এটা না বলি। আপনাদেরকে আপডেট দিচ্ছি ফ্লাইটের। রাসেল ভাই আছে শাপুরজিয়ান পালনজি কোম্পানিতে। প্রফেশন কি আপনার ভাইয়া?
পেইন্টার,
ভাই কোন কোম্পানিতে যাচ্ছেন? China state. কি কাজ?
China state shuttering carpenter.
দুইজন দুই কোম্পানির, এক ভিডিওতে দুইজনকে আপনাদের আপডেট দিয়ে দিচ্ছি। এখন অবধি আমার যেটা কনসার্ন থাকে, অনেকের মানে ভয় যেটা থাকে, মোতালেব ভাই তো অনেক দূর থেকে, অনেক দূর বলতে মোটামুটি দূর, দুজনেই ঢাকার বাসিন্দা। ভাই হচ্ছে কেরানীগঞ্জের, এই হচ্ছে
কেরানীগঞ্জ।
যে আমি দাম হ্যাঁ ধামরাই ধামরাই হ্যাঁ।
সাভারের, ধামরাই সাভার। উনি একটা এজেন্সিতে পাসপোর্ট জমা দিয়েছিল, আমাদের নাম না বলি, নাম বলে কারো ছোটো করে আবার আমার ইয়ার মধ্যে ক্যারেক্টারের মধ্যে পড়ে না। ওইখানে কতদিন ঘুরছিলেন?
নয় মাস।
নয় মাস ঘুরছেন।
জি।
ভিসা হয়েছিল?
না হয় নাই, করছিলাম, ম্যাথ গেছিল।
মেডিকেল করছিলেন? ম্যাথ গেছিল? মেডিকেল করছেন দশ হাজার টাকা দিয়ে, সৌদির মেডিকেল।
না, এটা আপনি মালয়েশিয়ার জন্য, ওটা হয় নাই।
আচ্ছা, ওটা কত সালে করছিলেন?
ওটা আপনার চব্বিশের প্রথম।
তখন কি মালয়েশিয়া খোলা ছিল?
জি, খোলা ছিল, ভিসা হয় নাই।
কিন্তু ভিসা হয় নাই। না হওয়ার কারণ কি?
না হওয়ার কারণ ওনারা বলতেছে যে হইবে হবে হবে, কিন্তু এইভাবে বইলে নয় মাস ঘুরাইছে। পরে নয় মাস তারপরেও কোনোভাবে হয় না। পরে আমি বললাম যে আমার পাসপোর্ট টাকা ব্যাক দেন।
হুম,
পরে ওনারা যে পাসপোর্ট আর টাকাটা ব্যাক দিয়ে দিচ্ছে।
মেডিকেলটা কি এফডব্লিউসিএমএস এ করাইছিল, মানে অনলাইন মেডিকেল ছিল নাকি অফলাইন?
জি, অনলাইন মেডিকেল ছিল লিগালি, কিন্তু ভিসা ভিসা করতে পারে নাই।
মেডিকেল লিগ্যালি ছিল। ওনাকে এটার জন্য কোনো দুঃখ প্রকাশ করছে?
না এমনি, না না না, ওরকম কোনো কিছুই বলে নাই।
দুঃখ প্রকাশ করছিল যে ভাই হইল না, সরি এটার জন্য, বাট উচিত ছিল না এটা।
উচিত ছিল,
ধরেন কোনো কারণে হয় নাই, এটা আমার ক্ষেত্রে না হইতে পারে সাপোজ, কিন্তু দুঃখ প্রকাশ করা উচিত ছিল না।
জি।
আপনার কি মনে হয়?
উচিত ছিল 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 ভাই, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যদি আপনাকে ডাক দিয়ে সুন্দর করে বলতে মোতালেব ভাই এটা হয় নাই, তো বিষয়ের জন্য আমরা সরি, ভবিষ্যতে আপনার উজ্জ্বল কামনা করে আপনার টাকাটা ফেরত নিয়ে যান, তাহলে ভালো হইতো না?
না এটা বলতে পারতো, হ্যাঁ এটা ভালো হতো।
কিন্তু বিষয় কিন্তু উল্টা হয়েছে, আপনার উল্টা গিয়ে প্রেশানি হয়ে টাকা,
ওটা প্যারাশুটের টাকাটা উঠে আনতে
এবং ওনার পিছনে আরো তিরিশ জন পঁচিশ জন ছিল, বুঝছেন, যাদের টাকা ডেমারেজ টেমারেজ কাইটা পরে হয়তো রিটার্ন দিছে।
ছিল। হ্যাঁ,
আমি শুরুতে বলছি আমি এজেন্সির নাম বলে ওনাকে ছোট করতে চাই না, because তারাও বিজনেস করতেছে, করুক আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে আমার জায়গাটা ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে ভাই আর যাই হোক, যদি কখনো না পারি স্বেচ্ছায় ডাইকে, যেমন আজকে টাকা পয়সা শুনে মোতালেব ভাই এক দু হাজার টাকা ধরেন কম দিছে সাপোজ, তো বলছে রাকিব ভাই আপনি খুশি থাকেন, আমি বলছি আলহামদুলিল্লাহ।
হুম হুম, সত্যি, হ্যাঁ বাদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি জোর করলে আপনি দিতে বাধ্য, এখনও দিতে বাধ্য, বাট আমি কিন্তু চাইনি। রাসেল ভাই এসে একটা দাবি করছে ভাই এটা আমি পারতেছি না, আমি জানি ওনাকে প্রেশার দিলে সম্ভব, সে না দিলে মেহেদি দিবে, আপনি দিতে বাধ্য ভাই, বাট হয়তো কি মনে কষ্ট পাইতেন।
রাইট। হুম হুম।
তো দিন শেষে ধরেন মানে মৃত্যুর যে ব্যাপারটা, এইটাকে যদি মাথায় রাখেন regarding man power, man power মানে মানুষ ভয় পায় যে আই হায় এটা বাটপাড়ির আখড়া, এখানে গেলেই শেষ।
শেষ।
এই জিনিসটা যেন না হয়। আপনাদেরকে আমি আগেও বলছি, এখনও নিশ্চিত করতে চাই ভাই, আর যাই হোক আমরা হয়তো খুব কম কাজ করতেছি, আমরা ফ্লাইট রিভিউ কিন্তু মাঝখানে দেই না রাসেল ভাই।
হুম।
রিসেন্টলি দেওয়া স্টার্ট করছি কেন জানেন, অনেকেই বলতেছে যে আপনার সব কমেন্ট সাজানো। আমি বললাম ভাই এক লাখ মানুষ আমি সাজা নিয়ে আসবো, এটা কি পসিবল?
প্রশ্ন সম্ভব না।
হ্যাঁ, আমি অনেক সুন্দরী মেয়ে হইলে তখন আমার অনেক প্রেমিক থাকতো, তারা হয়তো এসে আমাকে পছন্দ করার জন্য এসে এই এটা পসিবল। মানে অনেক সুন্দরী মেয়ে হইলে it's possible, ওটা আমি তো সুন্দরী মেয়ে না, আমি বেশি সুন্দর ছিল না, মোটামুটি লেভেলের। তো এই ক্ষেত্রে আমার মনে হয় যে আর একটা পুরুষ এভাবে আমার আকৃষ্ট হবে। এটা রিয়েল মানে বিষয়, সেটা সবাই বুঝবে। অনেকে দেখবেন যে ভিডিও বানায়, আমি দেখলাম ভিউ পাওয়ার জন্য পাঙ্গাস মাছ দিয়ে ওই কোপ দিয়ে ধরতেছে, এমন ভিডিও আছে, অনেক ভিউ পাইছে, lakh lakh million million view.
হুম হুম। মিলন।
তা আমার এটা বোঝা, নদীর এই দূর চাষ করা পাঙ্গাস কিভাবে ইয়ের মধ্যে আসলো, পুকুরের মধ্যে আসলো, এটা কি সম্ভব ভাই?
হুম। সম্ভব।
তো কন্টেন্টের যেই ব্যাপারটা থাকে, আমি আপনাদেরকে এগেইন বলি, কন্টেন্টের যদি জোর না থাকে, মানে রিয়েলিস্টিক না হয়, অথেন্টিক না হয়, আপনি সারাদিন ওটাকে মানে ইয়ে করলেও একটা সময় গিয়ে দুধ দুধের জায়গায়, পানি পানির জায়গায়, মানে বাস্তবতাটা বের হবে। তো আজকের ভিডিওটা বেসিক্যালি হচ্ছে রিভিউমূলক, যেহেতু আমাদের দুই ভাই যাচ্ছে। রাসেল ভাইয়ের ব্যাপারটা নিয়ে আমার কোনো কনফিউশন নাই, because Shapoorji পালনজিতে আমরা এখন অবধি অনেকগুলো লোক পাঠাইছি, সবাই গিয়া খুবই ভালো আছে। এবং আপনার কাছে একটা ভয়েস আছে, ওটা শোনাতে পারবেন আমাদেরকে কষ্ট করে, দেখেন তো খুঁজে পান কিনা।
জি।
আর মোতালেব ভাই যেটা চায়না স্টেট, চায়না স্টেটে স্যালারির যে ইস্যুটা, একশো রিয়াল বা দুশো রিয়াল একটু ঝামেলা হইতে পারে, যদি হয় আগে উত্তর দেন না, ধরে ধরেন সমস্যার সমাধান হবে। আর আপনাদেরকে সম্ভবত এক হাজার রিয়াল দেওয়া হবে সৌদি রিয়ালে। গতকালকে যারা গেছে তারা সবাই পাইছে, হোপফুলি আপনিও পেয়ে যাবেন। এইটা আপনার ভবিষ্যতের কাজের জন্য কাজে লাগবে। আর ভাই তো আগে দেশের বাইরে ছিলেন, কোন দেশে ছিলেন?
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
দুবাইতে ছিলাম।
এই যে আমরা শোনাচ্ছি,
এই আলহামদুলিল্লাহ ডিউটি করে আসলাম। রঙের কাজে দিছে, পেন্টার তো আসছে মাত্র দুইজন, আর সব তো মেশন।
এই যে এটা হচ্ছে আমাদের এক ভাই।
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
যে গরম, ডিউটি করাটাই টাফ ব্যাপার, তারপরেও করা যাবে ইনশাআল্লাহ।
গরম তো থাকবেই। আচ্ছা, আগের একটা ভিডিও ছিল যে সবকিছু মিল পাইছে কমিটমেন্টে, ওইটা আছে।
আসেন।
হুম, এটা
আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন? এই আলহামদুলিল্লাহ ডিউটি করে আসলাম, রঙের কাজে দিছে।
আরেকটা ভয়েস আমরা দেখি এটা পাই কিনা খুঁজে।
পেন্টার তো আসছে মাত্র।
এটা হচ্ছে আমাদেরই এক ভাই, উনি এই কোম্পানিতেই ছিল।
ওভার টাইম কত করবেন আপনি? পেন্টার তো চলে আসেন, তারপর কত করবেন আপনি?
আচ্ছা,
পেন্ট ওভার টাইম কত করবেন আপনি? পেন্টার তো চলে আসেন, তারপর কত করে পারেন ওভার টাইম দেখেন। ওভার টাইম অভাব নাই, খালি করে পারলেই হয়।
রিগার্ডিং ওভার টাইম, মানে SHAPOORJI PALLONJI কোম্পানির এই ভাই অলরেডি ইন সৌদি আরবিয়া আছে, কাজ করতেছে। এইটা হচ্ছে ভাই, মানে এইখানে ভালো লাগে।
শুক্রবারে দশ ঘন্টা ডিউটি, দশ ঘন্টা ডিউটি।
শুক্রবারও ভাই টাকা একটু বাড়ায় দেন এখন। সো আমরা জাস্ট কিডিং, আলহামদুলিল্লাহ ভালো লাগে যে এই লোকগুলোকে ভালো থাকবে। আর সৌদি আরব গেলে অবশ্যই দেখা হবে। মানুষ তো সৌদি আরব গেলে পালায় পালায় থাকে, যে লোক পাঠাইছি আইসা যদি ধরে এই যে দালাল তোমাকে গান শোনাবো, এরকম ঘটনা ঘটছে রিসেন্টলি। ভাইরাল এক ভাই আছে, এরকম হয়েছে তো।
বাট আলহামদুলিল্লাহ শুন ইনশাল্লাহ আমার ব্যক্তিগতভাবে আমি খুব খারাপ সময় পার করছি, আমার জন্য দোয়া রাখেন।
এটা আমরাও দেখছি।
আমার মন মানসিকতা খুবই খারাপ, আমি সামহাও মানে প্রতারিত হয়েছি, যাক আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আমি যেটা করবো, খুব শীঘ্রই ইনশাল্লাহ সৌদি আরব যাবো, ওমরা করবো, আল্লাহর কাছে মাপ চাবো, যদি আমার কোনো ভুল থাকে আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আর যারা আমাকে হয়রানি করতেছে বা করার চেষ্টা করতেছে আল্লাহ তাদেরকে শুভ বুদ্ধি দেখ। আমি শুধু এইটুকুই বলবো, যে বা যারা আমাকে হয়রানি করার চেষ্টা করতেছেন বা করতেছেন, দেখেন দিন শেষে আল্লাহ আছে, এইটা একটু মাথায় রাখেন। আমি যদি কোনো অন্যায় করে থাকি সেটার শাস্তি আমি পাবো অবশ্যই, কিন্তু অযাচিত অন্যায় বা আমার যদি কোনো মিথ্যা কিছু চাপায় দেন, এটা কিন্তু আল্লাহ সহ্য করবে না। আর আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না। এই জিনিসটা আমরা না করি।
ছেড়ে দেন না।
আমি সবার জন্য দোয়া করি, আমার কারোর প্রতি কোনো মানে ইয়া নাই, বদদোয়া নাই। আমি চাই সবাই ভালো থাক পৃথিবীর, আমরা মারা যাবো সবাই দিন শেষে। আমার যেটা ইয়া, আমি মৃত্যুর পরে আমার এই ভিডিওগুলো যেন মানুষ মিস করে যে এই ছেলেটা ভালো ছিল, যে কজন লোক পাঠাইছিল তারা ভালো, আর কিচ্ছু লাগবে না ভাই, দরকার আছে?
সেটাই সেটাই। না।
ওকে ফাইন। তো রাসেল ভাই বিদায় নিতে পারেন, কিছু বলার থাকলে বলতে পারেন, আমার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে প্লিজ একদম ওপেন ক্যামেরা বলে পারেন।
না না না, কোনো অভিযোগ নেই।
কোনো অভিযোগ আছে? শিওর, বুঝা বললেন, খুশি আপনি সবকিছু মিলে?
হুম, আলহামদুলিল্লাহ, কিচ্ছু না, সব ওকে।
মেডিকেল তার মাইর জানে আপনার, এক চান্সেই সবকিছু হয়েছে, কমিটমেন্ট এখন অব্দি যা যা ছিল সবকিছু বুঝা পাইছে, একটু পরে সব পেয়ে যাবে।
হুম, সব ওকে। হুম।
ভাইয়া কোনো অভিযোগ থাকলে ফোন ধরে না, এরকম অভিযোগ আছে নাকি?
না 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 না
আপনার ফোন মোটামুটি ধরছি, এই একটা আছে না মোটামুটি।
না, এটা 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 ধরছেন ধরছেন ধরছেন, হ্যাঁ।
এখন কিন্তু আমরা ডেভেলপ করছি কমিউনিকেশন সব মিলে।
হ্যাঁ, না করছেন করছেন।
আমাদের দুই ভাই চলে যাচ্ছে SHAPOORJI PALLONJI আর হচ্ছে চায়না স্টেটে, আমাদের ওনাদের জন্য দোয়া রাখেন, আমার জন্য কম করেন দোয়া, দুই ভাইয়ের জন্য বেশি করে করেন যেন ওনারা অনেক বেশি ভালো থাকে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।